কার্যালয় হিসেবে এই লোকসভা নির্বাচনে আমাদের পার্টির সিদ্ধান্ত অনুযায়ী আমাদের যেমন বিধানসভা কার্যালয় আছে তেমনি করে আমাদের প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে আমাদের পার্টির এই নির্বাচনী কাজকর্ম পরিচালনা করবার জন্য অঞ্চল কার্যালয় হিসেবে এক একটা জায়গায় আমাদের অফিস খুলে কাজকর্ম পরিচালনা করবার সিদ্ধান্ত হয়েছে দীর্ঘদিন যাবত এই এলাকায় ভয় ভীতি এবং সন্ত্রাসের কারণে আমাদের এই অফিসকে পোলা সম্ভব হচ্ছিল না আজকের এই এলাকার মানুষ একত্রিত হয়ে কেন্দ্রেমারি অঞ্চলের এই চকের এই পার্টি অফিস আজ থেকে আমাদের লোকসভা নির্বাচনের অঞ্চল কার্যালয় হিসেবে আমাদের এই কাজকর্ম হবে আপনারা সবাই এই এই অফিসকে ঘিরে এই এলাকায় নির্বাচনী কাজকর্ম পরিচালনা করবার ক্ষেত্রে এই অফিসকে ব্যবহার করবেন এবং কাজে লাগাবেন এবং আগামী দিনে এই এলাকায় সুসজ্জিত আকারে লাল লালঝান্ডা দিয়ে সাজিয়ে এই এলাকার মানুষকে ঐক্যবদ্ধ করবার মধ্যে দিয়ে এই লোকসভা নির্বাচনে তৃণমূল বিজেপির বিরুদ্ধে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তিগুলিকে ঐক্যবদ্ধ করে লড়াই যে ডাক পাটি দিয়েছে আপনারা সেই ডাকে সাড়া দিয়ে এই এলাকার মানুষকে সংগঠিত করবেন এই প্রত্যাশা রেখে আপনাদের ধন্যবাদ অভিনন্দন লাল সারাম জানিয়ে আমার কথা শেষ করছি